এভরিওয়ান, তো আজকে বৌভাত পর্ব, আমরা সবাই রেডি হয়ে গেছি। মা অলরেডি রেডি হয়ে চলে গেছে। আমি এই যে গিফট টিফট নিয়ে একদম রেডি, আর এই যে বনি, আর এই যে আমার পুচকু আর পুচকুর মা, তো সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। এখন ওখান থেকে বারবার ডাকছে আমাদেরকে, তো চলো যাওয়া যাক। যে হচ্ছে আমাদের ডেস্টিনেশন লজ, তো চলো যাওয়া যাক। আমার সুন্দরীগণ এসো, সুন্দরীগণ এসো।
শাড়ি সামলাতে পারছি না,
শাড়ি পরে শাড়ি সামলাতে পারছে না, কি অবস্থা।
আমার ছেলেটাকে নিয়ে এখন সামলানো যাচ্ছে
আর আমি গিফট সামলাতে পারছি না। আহা, আমার মাকে দেখো, বাবা বাবা, এটা আমার মা।
তো এখানে আমার মাও চলে এসছে। আর এই যে হচ্ছে আমাদের এন্ট্রেন্স, মানে আমাদের ডেস্টিনেশনের এন্ট্রেন্স হচ্ছে এটা, লাইটিং ফাইটিং দিয়ে একদম সুন্দর করে। তো আমরা ফার্স্টেই চলে গেছিলাম নতুন কাকিমার কাছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ সবাই প্রায় চলে এসেছিলো, বাট কোনো যাত্রী আসেনি। তো যাই হোক, এখানে আমি ওয়েট করছিলাম নতুন কাকিমাকে গিফট দেওয়ার জন্য। আর এদিকে বনি দিল লাইটকে উল্টে, আর এদিকে দেখো আমি আর বনি ধাক্কা।
এখানে
তুই বল, আমরা এখন কোথায় যাচ্ছি খেতে?
আমরা এখন লজে আছি। ব্যাকগ্রাউন্ডটা খারাপ বলে ক্যামেরাটা খারাপ হয়ে গেছে।
কিন্তু আমার ক্যামেরা খুব ভালো। ঠিক আছে চলো, এখন আমরা খেতে যাচ্ছি। খেতে মানে খেতে মানে একদম ডিনার না, ওই একটু একটু স্ন্যাক্স ট্যাক্স খেতে এসেছি।
যেগুলো ইউটিউবে যাবে।
এখানে ভালো লাগছে দেখ, এই আয় এখানটা আয়, এখানটা ভালো লাগছে, এই দেখ।
হ্যাঁ, এটা ঠিক আছে।
চল
দশ কিলো আবার লাইট পড়বে।
সেই আর কি, দশ কিলো তোকে বলেছে দশ কিলো। চল একটু খেয়ে দিয়ে আসি। এটা আমাদের ভাগ হবে।
কি এটা?
আমাদের পার্টি। এই যে খাওয়া দেখো সবার। এই যে আমার আমি খেতেই পারছি না, আমাকে কেউ খেতেই দিচ্ছে না। এলে এলে তোর জন্য সিম্পল আমার জন্য। এই আমাকেও দেয়নি এরকম। এমা আমাকে পছন্দ, ওর পছন্দ। তাই বলে তুমি আমাদের চারটের একটাতে দেবে, একটা আর বাকিগুলোতে দেবে না?
চোখটা গেছে, ওকে পছন্দ।
তুই কিছু বলবি এটার ব্যাপারে?
কালুর চোখটা তো গেছে, ওকে পছন্দ করেছি।
ঠিকই বলেছে। আর তাই বলে আমরা চারটে কফি চাইলেও আমাদেরকে একটাতে এরকম দিলে? এই না না পড়ছে পড়ছে, এই রে আমাদের ভাগ্যে নেই। একদম একদম এক্ষুনি নটা বাজেনি তো,
আমি বাড়ি যাবো,
মার খাবি।
সত্যি বাড়ি যাবো।
আমরা বাড়ি যাবো তখন বাড়ি যাবি, একদম চুপ থাক।
বাবাকে
তোর বাবা।
আমি বাড়ি যাবো, আমি মা যাবো।
ও মা যাবে। আমাদের ছোট বাচ্চা ছিল কিন্তু লম্বা ঠ্যাং নেই। খেটে হোক, খেটে হোক, হ্যাঁ।
তো এখানে সব কিছুর পরেই আমি মায়ের খাওয়া দেখাচ্ছিলাম। মা আগে খেয়ে নিচ্ছিলো, কারণ আমাদের পুচকুটা আমাদের সঙ্গে আছে, আগের দিন থাকেনি, বাট আজকে যেহেতু পুচকুটা সঙ্গে আছে তো সেই জন্য মাকে আগে খাইয়ে দিয়েছিলাম। তারপর মা পুচকুটাকে নিয়ে গেছিলো, আমরা খেতে বসেছিলাম।
তুলে দিবে না।
তুলে দিবে জলটা হাতে তুলে নাও, ওটাও তুলে নাও।
এই মেনু কার্ডে কে পায়েস ফেলেছে রে? দেখ মেনু কার্ডে।
এই আমরা আবার খাবো দেখ।
আচ্ছা আমরা একবার খেয়ে নিয়েছি, আবার খেতে বসেছি, ঠিক আছে? মেনু কার্ডে পায়েস ফেলেছে। টাটা পুচু,
ওই ছবিগুলো পাঠালে ভালো হতো।
পাঠিয়ে দিচ্ছি, দাঁড়া।
কবে?
এই যে হাই। আর আমাকে দেখে না দেখবা না তোমরা বাবা, এরম করে কি দেয়?
দেন খাওয়া দাওয়া করে আমরা ওপরে এসে দেখলাম যে কাকু কাকিমার একদম বিউটিফুল কাপল শ্যুট হচ্ছিলো। তো এখানে কাপল শ্যুটের মাঝখানে আমরাও একটু ফটো তুলে নিয়েছিলাম কাকু কাকিমার সঙ্গে। তো যাই হোক, এখানে দেখে নাও ফটো শ্যুট টুট করা চলছিল, বেশ ভালো পোজ দিচ্ছিলো, আর কাকিমা তো লজ্জাতে এসেই উল্টে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা এখানে তারপরে আইসক্রিম ওপরে নিয়ে চলে এসেছিলাম, কারণ আইসক্রিমটা ওখানে খাইনি, ওপরে না ওপর থেকে নিচে নেমেছিলাম। তো যাই হোক, ওই লজের মধ্যেই আর কি। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে বর বউয়ের ফটো সেশন দেখলাম। দেন তারপরে আমরা একটু মজা মাস্তি করে তারপর আমরা চলে গেলাম বাড়ি।
এই গেট বন্ধ কর। আমি আর তো পেলাম না।
তো আমরা বাড়ি আসার পর চলছিল হচ্ছে puchkuকে এন্টারটেন করা, কারণ puchkuর শরীরটা একটু খারাপ, তো ওকে এন্টারটেন করার জন্য আমরা তিনজনে মিলে নাচা গানা করে একদম হই হুল্লোড় করে ওকে এন্টারটেন করছিলাম। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর আমার মায়ের নাচ কেমন লাগলো অবভিয়াসলি তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কেমন লাগে বা আমাদেরকে দেখতে পছন্দ করো কিনা, অবভিয়াসলি কমেন্ট করে জানিও। Bye bye.